আসসালামু আলাইকুম। খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাব খুলনা মহিলা ক্রীড়া কমপ্লেক্সের সুইমিং গ্রাউন্ডে। সুইমিং পুলটি দোতলা বিশিষ্ট। আসলে খুলনা বিভাগের ভিতরে এমন একটা সুইমিং পুল আছে, এটা না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না। এর সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর। উপরে উঠছি, ওঠার পরেই আমি ডান হাতে দেখতে পাই যে এখানে সুইমিং পুলটি পরিচালনা পরিষদের একটা কক্ষ। তাদের সাথে কথা বললাম, যে ভিডিও করার অনুমতিটা নিলাম। তারা বলল হ্যাঁ, আপনি ভিডিও করতে পারেন। তাদের সাথে সাঁতার প্রশিক্ষণের বিস্তারিত বিষয়ে জানলাম। তারা বলল যে এখানে দুইটা শিফটে সাঁতার শেখানো হয়, একটা হচ্ছে সকাল আর হচ্ছে বিকাল। সকালে ছেলেদের আর বিকালে হচ্ছে মেয়েদের সাঁতার শেখানো হয়। তারপরে ওনারা বললেন যে আপনারা ভিতরে যান, যে আপনি ভিতরের ভিডিওটা করেন, করতে পারেন। তো আমি আসলে ভিতরে ঢুকে ঢুকে প্রবেশ করেই আমার চোখ আকাশে উঠে গেল। আসলে এত সুন্দর দৃষ্টিনন্দন সুইমিং পুল আমি এর আগে কখনো সরাসরি চোখে দেখিনি। যা দেখেছি মোবাইলের বিভিন্ন প্রোগ্রামে। তো আসলে আপনারা আসেন, এসে দেখেন। যারা আপনাদের যে সকল বাচ্চারা বা বড়রা যারা আছে, অনেকে আছে সাঁতার শিখতে পারেন না বা সাঁতার পারেনই না, তাদের জন্য এখানে সাঁতার শেখার ব্যবস্থা আছে। একদম নামমাত্র একটা ফি নিয়ে আপনাদের এখানে সাঁতার শেখানো হয়। তো আসলে আমি মানে বুঝতেই পারতেছিলাম না যে এটা কেন এখানে তৈরি করলো বা এর মূল উদ্দেশ্যটাই কি। আসলে আন্তর্জাতিক মানের একটা সুইমিং পুল এটা। তো দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যেহেতু বাঙালি, কোনো জিনিসেরই কদর করতে জানি না। তো এর ম্যানেজমেন্টের কারণে হয়তো বা এটা অদূর ভবিষ্যতে খুব দ্রুতই নষ্ট হয়ে যেতে পারে। সুইমিং পুলটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন।